হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলিয়াস গোরে পানি চাইলো মায়ের ধারে, দুধের শিশু আলিয়াস গোরে পানি চাইলো মায়ের ধারে। পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। ইয়াজিদ সেনা সীমার সে হুসাইনের বুকে বসে, ইয়াজিদ সেনা সীমার সে হুসাইনের বুকে বসে। ছুরি দিয়ে কাটবে গলা বাজবে না আর প্রাণ, ছুরি দিয়ে কাটবে গলা বাজবে না আর প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরের আঘাত খায়া কান্দে হুসেন মা বলিয়া, শত তীরের আঘাত খায়া কান্দে হুসেন মা বলিয়া। নানা তুমি কোথায় আছো বাঁচে না মোর প্রাণ, নানা তুমি কোথায় আছো বাঁচে না মোর প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি, মা ফাতেমার নয়ন মনি কারবালাতে শহীদ যিনি। শির কাটিয়া লই গো আমার হে নানা জান, শির কাটিয়া লই গো আমার হে নানা জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলেন ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। হুসাইনের প্রেমিক যারা কান্দে তারে স্মরণ কইরা, হুসাইনের প্রেমিক যারা কান্দে তারে স্মরণ কইরা, মাফ কইরা দো গো খুদা তুমি মেহেরবান, মাফ কইরা দো গো খুদা তুমি মেহেরবান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।